নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি নিয়ে এসেছি ইলিশ মাছ। তো পুরো ইলিশ মাছের কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো খেতে কেমন টেস্ট হবে বুঝতেই পারছেন। তো চলুন আমি রান্নাটা কিভাবে করেছি আপনারা দেখতে থাকুন। যদিও অনেকে জানেন রান্নাটা, তো যারা জানেন না তাদের জন্য আমার এই ভিডিওটা। তো এখানে আমি মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন আমি সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তো এখানে পোস্ত অ্যাড করি আমি, বা আপনারাও করতে পারেন, কিন্তু আমি আজকে পোস্তটা নেই বলে দিলাম না। তো শুধু সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়েই করব। তো মশলাটা আমার পেস্ট হয়ে গেছে, এখন আমি মাছের সাথে দিয়ে দেবো। তো আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। একসাথে মাছটাকে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, আমার তো মনে হয় ইলিশ মাছটাই সবথেকে মানে সহজ রান্না, পুরো একদম মেখে বসিয়ে দিলেই হয়ে যায় আর টেস্টও খুব ভালো হয়। তো ইলিশ মাছ রান্নার কোনো ঝামেলাই নেই। তো যাই হোক, আমি মাছটা ভালোভাবে মেখে নিয়েছি। বাটিটা ধুয়ে কিছুটা জল আমি দিয়ে দিলাম। তো ভালোভাবে মেখে এটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে নুন মশলাটা ভালোভাবে ঢোকে মাছের সাথে। দশ পনেরো মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো এটাকে। তো দেখুন, দশ পনেরো মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। এখন আমি রান্না করব। তো আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। মাছের সাথে আমি কিছুটা তেল দিয়ে রেখেছি। তো কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি মাছটাকে দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দেবো। তো হালকা করে পুরো আলতো করে মাছটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে মাছটা সেদ্ধ হয় ভালোভাবে। তখন আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা সিমে রাখবো। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে নিলাম। পুরো আলতো করে নেড়ে নেব আমি মাছটাকে।
তো আমি চারটে কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। আপনারা মানে যারা ঝাল ভালোবাসেন তারা দিয়ে দেবেন এইভাবে, ভাতের সাথে ডলে খাওয়া যায়। তো গ্যাস আমি বন্ধ করে দিয়েছি, আমার রান্না রেডি। তো আমি ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইলিশ মাছ আমার রান্না রেডি। তো আমি আরও একটু কিছু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। কাঁচা তেলের গন্ধটাই ভালো লাগে, যেহেতু সর্ষে বাটা রান্না এটা। তো দেখুন আমার রান্না কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম পুরো লোভনীয় একদম রান্না হয়েছে গরম ভাতের সাথে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদেরকে একটু জানাবেন জানাবেন কমেন্ট করে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।